হ্যালো, আজ হলো সরস্বতী পুজো আর তেইশে জানুয়ারি একসাথে। তো আমি এখনো রেডি হইনি, আমার এখনো রেডি হতে দেরি আছে, এখনো চান করবো, পুজো করব। তো আমি মিষ্টিকে সাজিয়ে দিয়েছি, একদম নিজের হাতে সাজিয়েছি। তো সবাই দেখো, দেখে বলো কেমন হয়েছে মিষ্টির সাজটা, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার বরাবরই একটা ইচ্ছা ছিল আমার যেন একটা মেয়ে হয়, মেয়ে হলে আমি যেন আমার মতো করে সুন্দর করে সাজাতে পারি। তো ভগবান আমার ঠাকুর বাবা পঞ্চানন আমাকে চেয়েছে মুখ তুলে, আমি মেয়ে পেয়েছি একটা। তো মিষ্টিকে সাজিয়েছি, ওর কেমন লাগছে তো তোমরা সবাই দেখো। হ্যাঁ, এই যে আমাদের ফ্ল্যাটের নিচে পুজো হচ্ছে, ওদিকটা যাও, দেখবে তো সবাই, ওদিকটা, ওইখানটা যাও, ওইখানটা যাও। হ্যাঁ, দাদা ঘুড়ি ওড়াচ্ছে, তুই এখানে দা দাঁড়া। হ্যাঁ, এই দেখ দেখ সবাইকে দেখো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আচ্ছা থাক, ওগুলো থাক, ওগুলো থাক, চুড়িগুলো ভালো লাগছে, থাক। তো আর একটা কথা বলে দিই, এই শাড়িটা মিষ্টিকে মিষ্টির ঠাম্মি দিয়েছে সরস্বতী পুজো উপলক্ষে। আর মিষ্টিকে এটা কেমন লাগছে জানিও। কি করছো এটা? থাক, ভালো লাগছে তো, থাক, আমি ঠিক করে দেবো পরে। তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। আর এই দেখো মুখের এই টিপখানা আমি পরিয়ে দিয়েছি কুমকুম দিয়ে, উনি একটু চুড়ি পরেছে, ও চুড়িগুলো আমার মা দিয়েছে মিষ্টিকে। আর মাথার এই যে ক্লিপ ফুল এগুলো আমি কিনে দিয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে মিষ্টি একটু লুকটা দেখিয়ে দাও, মিষ্টিকে কেমন লাগছে জানিও। আর আমি বাড়িতে পুজো করব চান টান করে এখন। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা করছি। দেখছো মাম্মা, ওদিকে কি আছে? কি বলো? দাদা, দাদা কি করছে? এই যে ওই ফ্ল্যাটের ছেলেগুলো ঘুড়ি ওড়াচ্ছে, এই যে মিষ্টি সেগুলো দেখছে ভালো করে, আর বলছে দাদারা ঘুড়ি ওড়াচ্ছে, দাদা ঘুড়ি ওড়াচ্ছে। এই আর কি হচ্ছে ওর অবস্থা। একজনের চারতলার ঘরে পুজো হয়েছে, কত ফল দিয়ে গেছে। তো এখন ম্যাডাম খাচ্ছে, দেখি কি খাচ্ছ? চেরি খাচ্ছে, চেরি।
এই যে খাও খাও
সেজে গুজে চেরি খাচ্ছে মা সরস্বতী।
ফলগুলো।
তো আবার এসে গেছি চান টান করে একদম রেডি হয়ে। এই হলো আমার আজকের লুক। এই যে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, এই শাড়িটা অনেক দিনের, মানে আমার বিয়ের আগেরই শাড়ি। হুম, তো যাই হোক, এই হলুদ রয়েছে বলে এই শাড়িটার সাথে পরে নিয়েছি। আর এমনি কিছু পরলাম না, তো এই একটা কানের দুল জাস্ট একটুখানি ব্যাস। বিকেলবেলা আবার মিষ্টিকে নিয়ে যখন বেরোবো ঠাকুর দেখতে, তখন আবার সাজবো। আর আমি যতক্ষণে এসব করছিলাম শাড়ি পরার, আর মিষ্টি ততক্ষণে এই দেখো ওই ছাদের মধ্যে সবাই ঘুড়ি ওড়াচ্ছে, মিষ্টি দেখছিল, আর মিষ্টি দাদুর সাথে বসে আছে। কি করছো দাদু?
ওরা পালিয়ে গেছে।
ঠিক আছে চলো, আমি এখন পুজো টুজো করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা করছি। টাটা।
আহা তুমি কি কেনা
এই যে আমি আজকে মা সরস্বতী মার পুজো করেছি, নিজের হাতে পুজো করেছি। তো আজকে রাস্তা আস্তে আস্তে এই ঠাকুরটাকে মনে হলো কিনি, মাটির মূর্তি যেহেতু পুজো করলে পরপর করতে হয়, তো আমি এটাই পুজো করেছি। তো এই দেখো যে মায়ের ভোগ, যতটা পেরেছি ফল ফুল মিষ্টি দিয়ে, আর ঘরে নিরামিষ রান্না হয়েছিল, খিচুড়ি, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, চাটনি, আর এই যে ধূপ টুপ দিয়ে আমি মাকে আমার মতো করে খেতে দিয়েছি। আর আমার ঘরের ঠাকুরগুলোরও পুজো কমপ্লিট। এই যে
আরে তুমি কি কেনা কিনেছে, সুন্দর কিনেছে।
কি মা
এই যে এটা সত্যি আমি দেবো তো এটা যদি না থাকে।
মিষ্টি, এসো ঠাকুর নমো করো, এসো। কি হয়েছে? হুম, ঠাকুর খা, তারপরে তো তুমি খাবে। সামনে এসো, সামনে এসো।
তুমি চাটে লঙ্কা নেই।
দেবো দেবো দেবো, তুমি এখানে সরে এসো, সরে এসো, আমার সাথে পুজো করো। আচ্ছা আমার সাথে পুজো করো না, ধরো, সরে এসো, সামনে এসো ভাবি, সামনে এসো ভাবি, সামনে এসো। এ নাও, ঠাকুরের কাছে পুজো করো।
এই এই পুঁতিটা দিয়ালে নুইয়ে হয়ে যাবে, তাতে নিয়ে এদিকে সরিয়ে
ভিডিওটা বন্ধ করো। এই যে আমার পুজো কমপ্লিট, আর মিষ্টির বইপত্রগুলো মা সরস্বতীর কাছে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। শুভ সরস্বতী পুজো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না।
কি করবো বলো, খাইয়ে নিয়ে যাচ্ছি।
সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।